Hello everyone, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। এখন মাঝে মাঝেই কিন্তু ঝমঝমিয়ে নামছে বৃষ্টি, তার মধ্যে আবহাওয়া দপ্তর তো একটু খবর দিয়েছে এই যে বৃষ্টি হওয়ার প্রবণতা আছে। যখন প্রবণতা আছে তখন মুখরোচক কিছু তো ট্রাই করা যেতেই পারে। এই জন্য খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে ফেলা যেতে পারে। হার্ডলি হাতে গুনে দশ থেকে পনেরো মিনিট, এর থেকে বেশি সময় নেবে না। Bread cheese potato ball. দেখো, এর জন্য এখানে আমরা একটা আলু নিয়েছি বড় সাইজে, যেটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এবার কিছু ভাজা মশলা তৈরি করতে হবে, যার জন্য এক চামচ মতো নিয়েছি হচ্ছে গোটা জিরে, গোটা ধনে আর সামান্য কিছু গোলমরিচ। এটাকে একটু কড়াইতে হালকা টেলে নিতে হবে, সুন্দর ভাজা গন্ধ হলে তুলে নিতে হবে। এবার দেখো খোসাটাকে এইভাবে কিন্তু আলুর খোসাগুলোকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। তোমরা চাইলে এইভাবে খোসা ছাড়িয়েও কিন্তু সিটি দিতে পারো। মধ্যে কথা আলু সিদ্ধ করে এটাকে আমাদের গ্রেট করতে হবে। গ্রেট এই কারণে করতে হবে, গ্রেটারের সাহায্যে গ্রেট করলে খুব সুন্দর কিন্তু আলুগুলো মিহি হয় এবং যেটা একটা দলা দলা পাকানো ব্যাপারটা থাকে না। দিতে হবে চাট মশলা। দিতে গিয়ে চাট মশলাটা ভিজে গিয়েছিল, তাই জন্য দলা পাকিয়ে গেছে। দিয়েছিল পরিমাণ মতো নুন আর একটু মিষ্টি আর একটা কাঁচা লঙ্কা। এইভাবে আমরা ইউজ করলাম একটা কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা যে যেরকম পছন্দ করো সেরকম দিও। আর সামান্য কিছু ভাজা মশলাও দেওয়া হয়েছিল। এবার একটা কন্টেনারের মধ্যে নিয়ে নেওয়া হলো দু চামচ মতন কর্নফ্লাওয়ার আর দিয়ে দেওয়া হলো দু চামচ মতন ময়দা। এখানে একটা কিন্তু স্মুথ পেস্ট আমাদের বানিয়ে নিতে হবে। আর দেখো এখানে আমাদের চিজ লাগবে, যেহেতু চিজ বল, সামান্য একটু নুন দিয়ে জল দিয়ে কিন্তু আমাদের একটা বলতে পারো মুখে মাখার যে ফেস প্যাক হয় সেরকম থকথকে একটু গাঢ় করে আমাদের এই ব্যাটারটা তৈরি করতে হবে। কড়াইতে বসিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সাদা তেল। এটা কিন্তু এই বড়াটা আমরা সাদা তেলে করব। আর এখানে দেখো পাউরুটির সাইডের যে পার্টগুলো থাকে ব্রাউন কালার, সেগুলোকে আমরা নিয়েছি আর কিছু সাদা পার্টও নিয়েছি, যেগুলোকে এরকম ছোটো ছোটো করে আমরা বক্স করে কেটে নিয়েছি। সেটা তোমাদের আর দেখালাম না, আশা করি দেখে বুঝতেই পারছো। হাত দিয়ে খুব ভালো করে দেখো এটাকে মা মেখে নিচ্ছে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ব্রেড ক্রামস বা এই যে পাউরুটির সাইডের যে শক্ত পার্টগুলোকে বা সাদা অংশটাও কিন্তু তোমরা ছিঁড়ে এটার মধ্যে ব্যবহার করতে পারো, তাহলে একটু টাইট টাইট হবে, যেটা খেতে বেশ মুচমুচে হয়। আমরা বেশ শক্ত করেই মেখেছিলাম। এবার দেখো এটাকে এভাবে গোল পাকিয়ে মাঝখানে একটা ফুকো করে এর মধ্যে কিন্তু চিজ দিয়ে দেওয়া হলো। এখানে আমরা নর্মাল প্রসেস চিজ দিয়েছি, তোমরা চাইলে মরজেরেলাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদের কাছে যা থাকবে তোমরা সেটাই ইউজ করতে পারো। দেখো হাত দিয়ে আবারও সেম প্রসেসে এইভাবে কিন্তু একটা চিজ দিয়ে আমাদের সুন্দর করে মুন্ডটা তৈরি করে নিতে হবে এবং এটাকে একটু ভালো করে গোল মতন পাকিয়ে নিয়ে আমাদের রেডি করতে হবে।
খেতে কিন্তু এটা চা কফির সাথে জাস্ট অসাধারণ লাগে। এবার দেখো এটাকে কিন্তু সেই ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করতে হবে। একটু হাতের সাহায্যেই করো, আর যদি তোমরা চামচ দিয়ে পারো তাহলে তোমরা চামচ দিয়েই করো। মা এইসব বিষয়ে এতটা এক্সপার্ট নয়, আমরা সাধারণভাবেই একদম বলতে পারো ঘরোয়া পদ্ধতিতে মা মাসিদের হাতে যেভাবে হয়, আপনা হাত জগন্নাথ, তো সেইরকম প্রসেসই বলতে পারো। দেখো এইভাবে নিয়ে কিন্তু প্লেন এভাবে গায়ে লাগিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। মিডিয়াম টু লোতে রেখে আমাদের এটা ভাজতে হবে। প্রথমেই খুব বেশি হাই ফ্লেমে দেবো না, তাহলে ভেতরে যে আলুটা থাকবে সেটা ক্রিপসি ব্যাপারটা আসবে না, চিজটাও কিন্তু গলবে না। সেম প্রসেসে কিন্তু আমাদের আবারও দেখো এটাকে ডিপ করতে হবে। দেন চলো তোমাদের ভেজে দেখো, আমাদের দুটো তুলে নিয়েছি অলরেডি। সেম প্রসেসে আবারও এটাকে করে দেখো যেটা ছাড়লাম সেটাকেও তুলে নিলাম। এবার দেখো হাত দিয়ে দিয়ে এইভাবে একটু করতে হবে, সামান্য একটু মেসি হবে, তার জন্য কিন্তু একটু ইগনোর করো তোমরা এই বিষয়টা। একটু যেহেতু এই ব্যাটারটা মানে লিকুইড ফোমে রয়েছে সেই কারণে কিন্তু এটা পড়ছে নিচে, সেটাকে তোমরা প্লিজ একটু ইগনোর করো। এবার দেখো এইভাবে কিন্তু আমাদের তেলে ছেড়ে দিয়ে প্লাস প্লেটে সার্ভ করলেই রেডি। আর সাথে লাগবে একটা গরম গরম চা, আর নইলে কফি, আর বাইরের বৃষ্টি ওয়েদারের সাথে এটা এনজয় করো। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি।